আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে আলোচনা করছি ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি টাটা ফোর জিরো সেভেন, পনেরো সালের পনেরো ফুটের গাড়ি, ড সিরিয়ালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার খুলনা মেট্রো ড এগারো শূন্য দুই সাতাশি, এগারো শূন্য দুই সাতাশি, দুই হাজার পনেরো সালের গাড়ি, পনেরো ফুটের গাড়ি, পনেরো ফুট বডি, একদম শোরুম কন্ডিশন গাড়ি, অল স্টিল বডি, পনেরো ফুট ডালা। চ্যাসিসের কন্ডিশন দেখুন, কিছু টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, গাড়ি paper all complete. Tata four zero seven X two, দুই হাজার পনেরো সালের রানিং একটা গাড়ি, টিপটপ কন্ডিশনের শোরুম শোরুম কন্ডিশন গাড়ি, পনেরো ফিট ডালা গাড়িটির। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার channel hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।